বিষয়টা হচ্ছে রাইস কুকারে লাইন টাইন সব পাচ্ছে, বাট রাইস কুকারে আমাদের রাইস কুকারে কি হচ্ছে না, ভাত হচ্ছে না। তখন কি সমস্যা হয়, কেন, কি কারণে, এটা আমি আসলে তুলে ধরবো আপনাদের মাঝে। তো লাইন টাইন সব পায় কিন্তু ভাত হয় না বা হিট হয় না কেন, সেটা আমি দেখাই। এর ভিতরে কিন্তু একটা কয়েল থাকে এরকম, সবার রাইস কুকারে এরকম একটা কয়েল থাকে। এই কয়েলটা কিন্তু এরকম দেখতেই হয়, সেটা কিন্তু হিট হয় না। হিট না হলে কি হয়, আপনার ভাত হয় না। কেন হিট হয় না সেটাও দেখাই, আর এটা কিভাবে চেক করবেন সেটাও আমি দেখাইছি এর আগেও। তাই এর প্রথমে আমাদের একটা মিটার নিয়ে মিটারটাকে সিলেক্ট করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। তো আমাদের কয়েলটা এভাবে চেক করতে হবে যে কয়েল ঠিক আছে কিনা। কয়েল ঠিক থাকলে হিট হওয়ার কথা। তা যেহেতু কয়েল ঠিক আছে, যদি হিট না হয় ওই ক্ষেত্রে কি করবেন, যে ভাই কয়েল ঠিক আছে হিট হয় না কেন, ওই ক্ষেত্রে আপনাদের দেখতে হবে ওভারহিট প্রোটেক্টরটা নষ্ট কিনা, এটা দেখতে হবে। এরপরে যেটা আছে ফিউজ আছে, এর ভিতরে একটা ফিউজটা দেখতে হবে ফিউজটা ঠিক আছে কিনা। ফিউজটা ঠিক না থাকলেও রাইস কুকার কি হয়, আপনার লাইন টাইন সব দেখাবে বাট কোনো হিটিং হবে না, এরকম একটা বিষয় আছে। অনেক ক্ষেত্রে ফিউজ লাইনটা প্রথমেই থাকে, রাইস কুকার মেন লাইনে ফিউজ লাইন থাকে, যদি সমস্যা হয় রাইস কুকার লাইন পাবে না, তো এরকম একটা এরকম থাকে। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা খেয়াল রাখবেন যে কোনটাতে কি সমস্যা হলে কি সমস্যা হয়, এগুলো খেয়াল রাখতে হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কয়েলের সমস্যা হয়, ফিউজ আছে, ভিতরে ওভারহিট প্রোটেক্টর আছে, এগুলাই মূলত সমস্যা হয়। এই হচ্ছে ভিডিওর বিষয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।